এখনকার এই আসমাইল এবং এই যে আমাদের স্বেচ্ছাসেবী ভাইয়েরা সব ব্যাচ গলায় ঝুলছে, এদের ভিতরে অনেক উদ্যম, এরা ভেঙে গুঁড়ে আবার গড়ে দেবে, এত প্রাণ প্রাচুর্য এদের আছে, আমাদেরও প্রত্যেকের ছিল, কিন্তু এখন আমাদের ডাইভার্ট হয়ে গেছে। ওরা এখন একনিষ্ঠভাবে এটা করছে, দিনরাত পরিশ্রম করে মেহনত করে। আমি আগেও এসেছিলাম, তো এই ক্লাব প্রতিদিন তিলে তিলে সারছে, ক্লাব মানুষের হয়ে উঠুক। এখানে একটা অ্যাম্বুলেন্সের কথা আপনারা বলেছেন, আমি এটা আমাদের সাংসদ ইউসুফ পাঠানের কাছে পাঠাবো এবং আমার আন্তরিক চেষ্টা থাকবে যাতে আমরা কেদারচাঁদপুর এক নম্বর অঞ্চলের স্বপ্নের আলো এই ক্লাবকে একটা অ্যাম্বুলেন্স আমরা দিতে পারি, এটা আমাদেরও ভালো। আমি শুনেছি, মাথায় রেখেছি, আমার মনে আছে, এটা আমি ইউসুফ পাঠানকে ব্যক্তি নিয়ে এখন দুবাই, তিনি ফিরবেন, আমি ব্যক্তিগতভাবেই তাকে অনুরোধ করে একটা চিঠি করে ডিএমকে উনি যদি বলেন তাহলে তারই তহবিল থেকে একটা অ্যাম্বুলেন্স, আহামরি জটিল কিছু ব্যাপার না, সেটা পাওয়া যেতে পারে এবং আমরা পাওয়ার চেষ্টা করব। প্রথম কথা, ক্লাবের আরো অনেক বেশি শ্রীবৃদ্ধি হোক, ক্লাব প্রাঙ্গণ সবুজে ভরুক, মানুষের সমারোহে ভরুক, এটা আমরা চাইব। যারা উপস্থিত হয়েছেন একাধারে আমাদের প্রিয় অঞ্চল সভাপতি বাসার ভাই থেকে শুরু করে অনেক জনপ্রতিনিধিরা এখানে আছেন, পঞ্চায়েতের রোজদা থেকে শুরু করে আমাদের মেহবুব হাবিবুর ভাইরা, শফিউর ভাইরা, এদিকে আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ প্রতিনিধি নাসির ভাই, রশিদ সাহেব এবং সমস্ত বুজুর্গ আমার পাশ দিয়ে যারা বসে আছে তাদেরকে অনেক বেশি আরো একবার আমার অন্তরের শ্রদ্ধা নিবেদন করছি। সবসময় একটা জিনিস আপনাদেরকে অনুরোধ করব যে ক্লাব একদিকে আমি অনেকগুলো পজিটিভ কথা বলেছি সদর্থ, আবার এই ক্লাবে বসে যদি খুব বেশি আড্ডাবাজি হয় না, ক্যারাম বোর্ড হয়, তাহলে আমাদেরই বাড়ির ছেলেগুলো খারাপ হয়। তারা দেখবেন কাজ আছে অথচ কাজটাকে ফেলে রেখে ক্যারাম পিটছে, এটা তার জন্যও ভালো নয়, আমাদের পরিবারের জন্যও ভালো নয়। তো এগুলোকে আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। এতদিন সেই পরিকাঠামো ছিল না, এখন পরিকাঠামো গড়ছে। প্রত্যেকটা জায়গারই নেগেটিভ এবং পজিটিভ দিক থাকে, নাবাচক এবং হ্যাঁবাচক। তো আমাকে সবসময় হ্যাঁ দিকে বেশি বেশি উৎসাহ আমাদের দেওয়া উচিত, আমাদের বাচ্চাদের, তারা ভালো কাজে থাকুক, ভালো কাজ মানুষের জন্য করুক। আজ কেদারচাঁদপুর এক নম্বর অঞ্চলের আলো, স্বপ্নের আলো, আমাদের স্বপ্নকে সাকার করুক, বাস্তব রূপদান করুক। আমরা মানুষকে ভালোবেসে, মানুষের পাশে থেকে, মানুষকে আলিঙ্গনাবদ্ধে আবদ্ধ করে এই অঞ্চলের সম্প্রীতি বাঁচাবো। এই অঞ্চলের সমস্ত প্রয়োজনকে আমরা গুরুত্ব দিয়ে এই ক্লাবের একটার পর একটা ফ্লোর আমরা গেঁথে যাব। এটা দুই তলা না, তিনতলা, চারতলা, পাঁচতলা হোক, আর অত উঁচু হোক।
আর ভবন সম উঁচু হোক তাদের মানসিকতা, মানুষকে নিয়ে ভালোবাসা, মানুষকে নিয়ে চলবার শপথ। এটুকুই আমার বলার। প্রত্যেকে ভালো থাকুন। সমস্ত কচিকাঁচা যারা আছে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আর যে সমস্ত মানুষ আমাদের সাথে লড়াইয়ে থাকেন, প্রতিবাদে আন্দোলনে থাকেন, প্রত্যেকের প্রতি অভিনন্দন, শুভেচ্ছা। অনেক বুজুর্গ অভিভাবক আছে, তাদের প্রতি আরো একবার আমার সালাম, নমস্কার। সকলে ভালো থাকুন। আসুন একসাথে স্বপ্নের আলো দিয়ে স্বপ্নের পাড়া গড়ি, স্বপ্নের কেদারচাঁদপুর এক নম্বর অঞ্চল গড়ি। সকলে ভালো থাকুন।